এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও জাল উঠাইতে। দেখেন বাইম পড়েছে বলে, বড় বাইম পড়েছে।
বাইক করেছে বলে আপনি জানেন না?
দেখেন আমি দেখি নাই, দূরে থেকে পড়লাম।
না
ও হো, পড়েছে পড়েছে, বাইম পড়েছে, মাশাল্লাহ, খুব ভালো লাগছে। দেখেন আপনারা দেখে থাকেন, পুরা ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। দেখেন মাছ ঢালা হচ্ছে,
বাইরে খুঁড়া উঠাতে এসো, যাও। মা সব উড়াইছে, চাও
বাইম পড়েছে বলে। এই দেখেন, এ পড়েছে, বাইম পড়েছে, চিংড়ি মাছ পড়েছে, অনেক মাছ মাশাল্লাহ। এখন ওই সাইডটা উঠাবো এখন। দেখেন দেখেন ওই সাইডটা বাইরের দিকটা উঠাচ্ছে, দেখেন আপনারা।
না এই আশায় এলাম, মাছ মাছের আশায়।
আজকে দুই দিন পরে জাল উঠাতে আসলাম, দুই দিন পরে আসলে এখানে মাছ ইনশাল্লাহ বহুত বেশি হবে আজকে, কারণ দুই দিন পরে আসছি উঠাতে। দেখেন
না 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 রে, এত যাচ্ছে।
দেখেন
খারাপ কথা, বিরাট খারাপ কথা।
দেখেন মাছ ইনশাল্লাহ দেখা দিচ্ছে, ভালো ভালো মাছ। মাছের অঙ্কটা বহুত বেশি হবে, দেখে থাকেন। মাশাল্লাহ দেখা দিছে মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ।
ইন্ডিয়ান গেটে আসে
ও ও ও দেখা দিছে, বাইম পড়েছে আরো, মাশাল্লাহ মাশাল্লাহ
বাইম পড়ছে, বাইম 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 বাইম।
সাপ সাপ করছে রে,
মাশাল্লাহ। হ্যাঁ সাপ নয়, বাইম বাইম,
সাপ মাছ করছে, সাপ মাছ। আপনাদের ভাষায় কি বলেন?
এখন এখন তুলে দে না।
মাশাল্লাহ মাশাল্লাহ।
ই বহুত করে ভাই, কি হালাতটা
ই বহুত কয়টা পড়েছে দেখেন,
লাখ লাখ। ই বাবা,
ভালো লাগছে ভাই এমনি।
মাশাল্লাহ।
যাক করছে
বামি মাছ, মাছ মাছ বামি মাছের ঝাঁক একবারে।
হ্যাঁ এত জাগাও জাগাও কেন, দর্শককে দেখাইতে দাও অল্প।
দর্শকের দেওয়া
মাশাল্লাহ, রাখো রাখো, অল্প অল্প ধরে রাখো ধরে রাখো, মাছের খেলাটা দেখাইতে দাও।
দেখতে বড় বড় হইলে কয়টা হচ্ছে? তিন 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 ছয় তিন তিন নয়।
মাছের মতো দেন।
এই মাথা বাই করলো ওই যে।
মাশাআল্লাহ, ভালো আছে।
এই যে মাথা মাথা আমাদের একটা বেশি দাম।
অনেক কয়টা বাইম পড়েছে, খালি বাইমি মাছ,
মাছের তো কোয়ালিটি ঠিক আছে।
ভালো ভালো মাশাআল্লাহ।
খুলে গেছে, খুলে গেছে, ও খুলে গেছে।
দেখেন
এই যে একটা কাঁকড়া দেখেছেন,
মাশাআল্লাহ,
জাল পাতলি।
দেখেন মাশাআল্লাহ। পরবর্তী জালটা উঠাতে যাচ্ছি এখন। দেখেন ওদিকের জালটা উঠানো হয়ে গেল, মাছ তো দেখিয়ে দিলাম। ইনশাল্লাহ এখন এই জালটা উঠাবো। মাছের অঙ্কটা বহুত বেশি হবে ইনশাল্লাহ আজকে। দেখেন চলে আসলাম।
দেখে জানি বসি বাচ্চা খারাই দেখছা, সুট খুলে।